কারণ তার সংসার ভেঙে যাচ্ছে। বহির্বিশ্বের চাপে মোদী তাকে বিচ্ছেদ করবে এবং কোথায় যাবে এটা নিয়ে তিনি চিন্তিত। এটা আসলে দোষের কিছু না, কারণ মানুষ যখন বিপদে থাকে তখন সে কোথায় যাবে, কোথায় আশ্রয় নেবে এবং তিনি তো পাগলের মতো হবে, এটাই স্বাভাবিক। মানুষের জীবন বাঁচাতে তো অনেক কিছুই করে, তার সেই অবস্থায় শেখ হাসিনার হয়েছে। আমেরিকার পতাকাও তারা পুড়াচ্ছেন। অর্থাৎ শেখ হাসিনার আগের বক্তব্য যদি একটু বিশ্লেষণ করা যায়, তিনি বলেছিলেন যে ট্রাম্পের ছবি নিয়ে তোমরা রাজপথে নামো, তার মানে তার বাবাকে অস্বীকার করে ট্রাম্পকে বাবা বলেছিলেন। সেই ব্যক্তি যখন বাবার নাম ক্ষমতার জন্য বাবাকে ভুলে যেয়ে ট্রাম্পকে বাবা বলে, তার লোকজন দিয়ে এখন এই ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় আন্দোলনকে তিনি নস্যাৎ করার জন্য একটি ষড়যন্ত্র করছেন এবং ট্রাম্পকে তিনি আবার বুঝাবেন যে দেখো তোমার দেশের পতাকা পোড়াচ্ছে, তোমাদের ব্যবসা বাণিজ্য দখল করছে। এই যে নোংরা মনের যে রাজনীতি sheikh hasina এবং আওয়ামী লীগের মধ্যে, এটা বাংলাদেশের মানুষ না, সারা পৃথিবীর মানুষ বুঝেছে। মিছিল করতে আসেন তাহলে শরীরে সরিষার তেল নিয়ে আসবেন, কারণ গতকালকে দেখলাম যে হঠাৎ করে গুলিস্তানে তারা ভোর 5টায় নাকি তারা মিছিল করেছেন, 5-7 জন নিয়ে ঝটিকা মিছিল। আমি তাদেরকে বলবো, গণধোলাই এমন পরিমাণ খাবেন এবং আপনার নেতৃত্ব পালাইছে, আপনারা পালানোর পথ খুঁজে পাবেন না। কাজেই বাংলাদেশে থাকতে হলে শান্তি বজায় রাখতে হবে, লুটপাট করা যাবে না, ধর্ষণ করা যাবে না। এই আওয়ামী লীগ মানে সেঞ্চুরি করেছেন ধর্ষণের, আপনারা জানেন। এটা আমাদের প্রতিরোধ করতে হবে। আমরা যারা রাজনৈতিক কর্মী, নেতা, রাজনৈতিক দল, যারা এই শান্তিপ্রিয় আন্দোলন করছি, এই আন্দোলনের মধ্যেই যারা এই ধরনের অপকর্ম করবে তাদেরকে গণধোলাই দিয়ে স্থানীয় প্রশাসনের কাছে দিতে হবে। এবং sheikh hasina যতই বাঁশি বাজাক আর যতই কবিতা, যতই টিকটক, এই যে তার রাজনীতির কি দুর্দশা দেখেন। একটা দেশের কয়েকবার প্রধানমন্ত্রী ছিলেন, বিরোধী দলের নেত্রী ছিলেন, তিনি দাম্ভিকতার সাথে বলতো যে আমি বঙ্গবন্ধুর মেয়ে, পালাই না। সেই ব্যক্তি যদি এখন রাজনীতির মাঠ থেকে তার নেতাকর্মীর নির্দেশনা যে তোমরা টিকটকে ছেড়ে দাও, অর্থাৎ তিনি এখন বিনোদনে চলে গিয়েছে। বাংলাদেশের কোনো মানুষ যদি মানসিক অসুস্থ হয় তাকে পাবনা হসপিটালে নেয়। আজকে তিনি খুবই মানসিক অসুস্থতা আছেন, কারণ তার সংসার ভেঙে যাচ্ছে। বহির্বিশ্বের চাপে মোদী তাকে বিচ্ছেদ করবে এবং কোথায় যাবে এটা নিয়ে তিনি চিন্তিত। এটা আসলে দোষের কিছু না, কারণ মানুষ যখন বিপদে থাকে তখন সে কোথায় যাবে, কোথায় আশ্রয় নেবে এবং তিনি তো পাগলের মতো হবে, এটাই স্বাভাবিক। মানুষের জীবন বাঁচাতে তো অনেক কিছুই করে, তার সেই অবস্থায় শেখ হাসিনার হয়েছে। তবে আওয়ামী লীগের বন্ধুদের বলবো, আপনারা যতই আবেগপ্রবণ হন আর যাই করেন, এইভাবে মিছিল মিটিং করেন না। আর যদি মিছিল করতে আসেন তাহলে শরীরে সরিষার তেল নিয়ে আসবেন, কারণ গতকালকে দেখলাম যে হঠাৎ করে গুলিস্তানে তারা ভোর 5টায় নাকি তারা মিছিল করেছেন, 5-7 জন নিয়ে ঝটিকা মিছিল। আমি তাদেরকে বলবো, গণধোলাই এমন পরিমাণ খাবেন এবং আপনার নেতৃত্ব পালাইছে, আপনারা পালানোর পথ খুঁজে পাবেন না। কাজেই বাংলাদেশে থাকতে হলে শান্তি বজায় রাখতে হবে, লুটপাট করা যাবে না, ধর্ষণ করা যাবে না। এই আওয়ামী লীগ মানে সেঞ্চুরি করেছেন ধর্ষণের, আপনারা জানেন। এই আওয়ামী লীগ গুম করেছেন, খুন করেছেন, তার যেই অপকর্ম সেই অপকর্মের বিচার বাংলাদেশে হতে হবে। অন্তর্বর্তী সরকারকে আমি অনুরোধ জানাই, যত তাড়াতাড়ি পারেন আওয়ামী লীগের বিচারের কাঠগড়ায় দাঁড়ান। যদি না দাঁড়ান, বিচার যদি না করেন, কাঠগড়ায় যদি দাঁড় না করেন, তাহলে এই যে শান্তিপ্রিয় যে আন্দোলন, এই আন্দোলনের মধ্যে যে অরাজকতা করছে, এর চেয়ে ভয়াবহ অরাজকতা করবে। এই কারণে গত 17 বছর ওদের অবৈধ টাকা আছে, অবৈধ অস্ত্র আছে, ওরা লুকিয়ে থেকেও মানুষকে হত্যা করার জন্য। এখন নতুন একটি নাটক আমি দেখলাম যে আওয়ামী লীগ একটি কৌশল নিয়েছে যে ডাকাতি করার ছলে দেখা গেলো একটা জায়গায় বলবে যে ডাকাতি হচ্ছে, কিন্তু আসলে ডাকাত না, ওরা হলো আওয়ামী লীগের গুন্ডা পান্ডা। ওরা ওখানে অপকর্ম করবে, মানুষকে হত্যা করবে। এই যে এই ধরনের অপকর্মে ওরা মেতে উঠেছে। দেশবাসীকে সজাগ থাকতে হবে, রাজনীতিবিদদের সজাগ থাকতে হবে।
আচ্ছা।